মাত্র $30 ইনভেস্ট করে আমাদের সাথে ট্রেডিং করে আমাদের ভিআইপি মেম্বার্সরা প্রতিনিয়ত 20,000 30,000 টাকা ইনকাম করতেছে।
ট্রেডিং বর্তমানে ট্রেডিং করে বাংলাদেশের অনেকেই অলরেডি বড়লোক হয়ে গিয়েছে এবং বাংলাদেশের অনেক মানুষ ট্রেডিং করতে চায় আর ট্রেডিং করে বড়লোক হতে চায়। এদের মতো কিছু মানুষ যাদের ট্রেডিং সম্পর্কে বিন্দুমাত্র ধারণা নেই, এক রাতে ট্রেডিং করে বড়লোক হতে চায়, তাদেরই বলদ বানানো হচ্ছে। তো কীভাবে বলদ বানানো হচ্ছে আমি বলি। বাংলাদেশের যত বড় বড় ট্রেডার আছে তারা তোমাকে বলবে, ভাই দেখ আমার এই সিগন্যাল নিয়ে ট্রেড কর, বড়লোক হয়ে যাবি, সবগুলো প্রফিট পাবি। বাট তারা কখনোই তোমাকে ট্রেডিং শিখাবে না, কারণ মানুষ যদি একবার ট্রেডিং শিখে যায় তাইলে তাদের এইসব ভংচং ভিডিও কেউই দেখবে না। সুপ্রা থেকে নামতেছে, দুবাইয়ে যে ভিডিও করতেছে, এগুলো কেউই দেখবে না, কারণ মানুষ তখন প্রফিট করবে, কেউই তাদের ভিডিওগুলো দেখবে না, কারণ দেখার সময়ও থাকবে না এবং এইসব ট্রেডারদের ব্যবসায় লালবাতি জ্বলে যাবে। এই জন্যই মূলত এরা কাউকে ট্রেডিং শেখায় না, শুধু এটা দেখায় যে ট্রেডিং করে বড়লোক হতে পারবা। সো আমার এই ভিডিওটা শুরু করার আগে আমি বলে নেই, অনেকেরই ভিডিওটা খারাপ লাগতে পারে, তোমরা এখান থেকে চলে যেতে পারো, আমার কিছু যায় আসবে না। ট্রেডার নামধারী লোকরা তোমাকে একটা অ্যাপ সাজেস্ট করবে যার নাম কটেক্স। আমার ট্রেডিংয়ের অভিজ্ঞতা অনুযায়ী আমি তোমাকে কখনোই কটেক্স সাজেস্ট করব না, কেননা কটেক্সের নামে নানা ধরনের সমস্যার অভিযোগ আছে। টাকা ডিপোজিট করে না, উইথড্র দেওয়ার সময় টাকা দেয় না, অনেক সময় নিজেরা নিজেদের মতো মার্কেট বানায়, নানা ধরনের অভিযোগ আছে। সো এখন তুমি আমাকে জিজ্ঞেস করবা ট্রেডিং করার জন্য বেস্ট সাইট কোনটা বা অ্যাপ কোনটা। আমি তোমাকে একটা নামই বলতে চাই, সেটা হচ্ছে অলিম্পট্রেড। এই অলিম্পট্রেডই একমাত্র সাইট যে হচ্ছে একদম ট্রাস্টেড। আমার ট্রেডিংয়ের অভিজ্ঞতা অনুযায়ী অলিম্পট্রেড হচ্ছে বেস্ট অ্যাপ, কারণ এখানে তোমাকে খুবই ফাস্ট উইথড্র অ্যান্ড ডিপোজিট দেওয়া হয়, কোনো সমস্যা নেই অ্যাপের মধ্যে, একদম স্মুথ চলবে। তোমাকে ট্রেডিংয়ে অনেক ইন্ডিকেটর দেওয়া হবে, অনেক হেল্পফুল এই অ্যাপটা। অ্যান্ড এই অ্যাপটা দালাল সব ইউটিউবারদেরও ধরে না, যার কারণে আমি বলতে পারি এটা ট্রাস্টেড অ্যাপ একদম। আমার কমেন্ট সেকশন বা ডিসক্রিপশনের লিঙ্ক থেকে তুমি এই অ্যাপটা ডাউনলোড করে শিখতে পারো। এছাড়াও তুমি প্লে স্টোর অ্যাপটা পেয়ে যাবা, অলিম্পট্রেড নামে সার্চ দিলে চলে আসবে। সো ফার্স্টে তোমাকে অলিম্পট্রেডে লগ ইন করতে হবে বা সিং আপ করতে হবে যদি তোমার নতুন আইডি না থাকে। অ্যান্ড একবার সিং আপ করে ফেলার পরে তুমি এখানে তোমাকে $10,000 ডেমো অ্যাকাউন্টে দেওয়া হবে। এখানে তুমি ভাবতে পারো যে ডেমো অ্যাকাউন্ট আর রিয়েল অ্যাকাউন্টের মধ্যে আকাশ পাতাল তফাৎ থাকে, ডেমোতে প্রফিট দেয় আর রিয়েলে লস দেয়, বাট এটা আসলে সত্য না। এখানে ডেমো মার্কেট আর রিয়েল মার্কেট একদম সেম। এখানে তোমার ডেমোতে যেটা লস হয় রিয়েলেও সেটাই লস হয়, যেটা ডেমোতে লাভ হয় ওইটা রিয়েলেও লাভ হয়। এখন তুমি অতি উত্তেজিত হয়ে কয়েকটা দুবাইয়ের ভিডিও দেখে যদি ট্রেডিং শুরু করতে চাও, আমি তোমাকে বলবো না, তোমার সময় নাই ট্রেডিং করার, তোমাকে আগে ট্রেডিং শিখতে হবে। তুমি ভাবতেছো একদিনে বড়লোক হয়ে যাবা ট্রেডিং করে, এটা পসিবল না ভাই। মানুষ 4-5 বছরের ডিগ্রি নিয়ে ডাক্তার ইঞ্জিনিয়ার হয়, তারপরে তারা গিয়ে টাকা পয়সা কামায়, আর তুমি ভাবতেছো একদিনে $10-20 দিয়ে বড়লোক হয়ে যাব। আর আরেকটা কথা, ট্রেডিং করার জন্য তুমি ভাবতেছো $10-20 দিয়ে তুমি বড়লোক হয়ে যাবে, এটা পসিবল না। $10-20 থেকে তুমি সর্বোচ্চ কত করতে পারবে? 20, 30, 40, 50। আর তুমি ভাবতেছো বড় বড় ল্যাম্বরগিনি কিনে ফেলবা $10-20 দিয়ে, এটা পসিবল না। ট্রেডিং করার জন্য তোমার অবশ্যই বড় একটা অ্যামাউন্ট লাগবে।
সেইটা হতে পারে $100 বা $1000, তোমার সাধ্য অনুযায়ী। তুমি বলতে পারো ভাই এত টাকা আমি কই পাবো? সো কই পাবো, তাহলে তো তোমার ট্রেডিং করার দরকার নেই। তুমি 1-2 মাস ধরে ট্রেডিং শিখো, প্র্যাকটিস করো, ইউটিউবে হাজার হাজার লাখ লাখ ভিডিও আছে ট্রেডিং নিয়ে, কীভাবে ট্রেডিং স্ট্র্যাটেজি কীভাবে কাজ করে, অনেক কিছু আছে। তুমি সেগুলো আস্তে আস্তে শিখতে থাকো 1-2 মাস ধরে, দেন তুমি 1-2 মাসের মধ্যে টাকাও ম্যানেজ করে ফেলতে পারবা। আমিও ম্যানেজ করে ফেলছি 1-2 মান্থের মধ্যে, কোনো কষ্ট হয় নাই অতটা। এই 1-2 মাস তুমি যদি কষ্ট করে শিখে শুরু করো একটা ভালো পরিমাণ অ্যামাউন্ট দিয়ে, তাইলে আমি তোমাকে কথা দিতে পারি তুমি কখনোই নিঃস্ব হবে না। অ্যাটলিস্ট তুমি মিনিমাম প্রফিট করবা, অ্যান্ড তোমাকে কেউ আটকাতে পারবে না, অ্যান্ড তোমার ফিউচার লাইফ খুবই ভালো হবে, কারণ তুমি ট্রেডিং সম্পর্কে মোটামুটি ধারণাও রাখবে এবং কীভাবে কী হয় সবই বুঝবা। তোমার লসও কম হবে এবং প্রফিটও বেশি হবে। অ্যান্ড তুমি ধীরে ধীরে শিখতেও থাকবা, করতেও থাকবা এবং আস্তে আস্তে তুমি একটা বড় ট্রেডার হয়ে যাবা একদিন। সো ভিডিওটা বানানোর মূল উদ্দেশ্য এটা তোমাকে জানানো যে এইসব ভংচং ট্রেডারদের কথা না শুনে একটা ভালো সাইট থেকে ট্রেডিং শিখে ডেমোতে প্র্যাকটিস করে ট্রেডিং স্টার্ট করো, তাইলেই তুমি কিছু করতে পারবা। এইসব ভংচং ভুয়া ট্রেডারদের ভিডিও দেখে তো কখনোই তুমি কিছু করতে পারবা না। জাস্ট এইসব ভিডিও দেখে মোটিভেশন পাবা, আর কিছুই না। এই মোটিভেশন জাস্ট তোমার এক রাতের মোটিভেশন। তুমি $10 ডিপোজিট করো, লস খাও শেষ। অ্যান্ড তুমি ট্রেডিং ফেক, ট্রেডিং স্ক্যাম বলে ফেসবুক স্ট্যাটাস দাও, কিন্তু ট্রেডিং স্ক্যাম না ভাই, ট্রেডিং বাস্তবে হয়। প্রত্যেক দিন প্রায় ট্রিলিয়ন ট্রিলিয়ন ডলারের লেনদেন হয় ট্রেডিংয়ে। তুমি কীভাবে বলতে পারো এটা ফেক? ফেক হচ্ছে ওইসব সাইট যেগুলা দালাল থাকে, দালালগুলা দালালি করে তোমাকে এসব সাইটে নিয়ে আসে, এইগুলাই ফেক ভাই। তোমাকে বলে যে আমার এই অ্যাফিলিয়েট অ্যাকাউন্ট থেকে আইডি খুলো, তোমাকে ফ্রি সিগন্যাল দিব, অনেক কথা বলে তোমাকে। তোমাকে কেউ কোনোদিন ফ্রিতে কিছু দিবে না রে ভাই, এরা এদের নিজেদের প্রফিট নিয়ে তারপরে তোমাকে ফ্রি কিছু দিবে। তুমি যে লিঙ্ক থেকে আইডি খুলো, তারপরে ভিআইপিতে জয়েন করো, এগুলা কি এমনি এমনি? তুমি যদি $30 ওইখানে ডিপোজিট করো, মনে করো $10 ওই দালালটা পেয়ে যাবে। এসব দালালের আমি নাম বলছি না, এসব দালালদের নিয়েও ভিডিও আসতেছে। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো, না হলেও কোনো সমস্যা নাই, কিছুদিন পরে এমনি করতে হবে। So bye.